হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমাদের এখানে একটা নামকরা মন্দির আছে, নৃসিংহ মন্দির। তো ওইখানে আমার ননদের মেয়ের মুখে প্রসাদ, ওইখানে আমার ননদের মেয়ের মুখে প্রসাদ, তো ওখানে আমরা যাচ্ছি। চলো ওইখানেই গিয়ে মন্দিরে কি কি হয় তোমাদের সাথে সব শেয়ার।
চলো যাওয়া যাক।
এই যে আমরা এখন রাস্তা পার হয়ে গেলাম, এখন এই যে আমরা সাইকেলে করে যাব, আমার বর সাইকেল চালাবে। সাইকেলে উঠে পড়েছি আমরা, আমরা এখন যাচ্ছি মন্দিরে। চলো মন্দিরে গিয়ে কি কি হয় তোমাদের সাথে শেয়ার। আমাদের এখান থেকে মন্দিরের দূরত্ব বেশি না, সাইকেলে করে ওই পাঁচ মিনিট মতো লাগে। এই যে আমরা মন্দিরে চলে এসেছি।
বন্ধুরা আমরা মন্দিরে চলে এসেছি, চলো সামনের দিকে যাই। ও বন্ধুরা, আজকে মন্দিরে মুখপ্রসাদের জন্য কত ভিড় হয়েছে।
আমাদের গ্রুপ সামনে বসে আছে।
এই যে আমাদের দিদি, এই যে জামাইবাবু, ওই যে আর একটা জামাইবাবু, মন্দিরের ঠাকুর শ্রী শ্রী নৃসিংহদেব বাবা। সবাই এখানে পুজো দেবে এখন। হচ্ছে আমাদের নৃসিংহদেব মন্দির। এই যে কত বড় তেঁতুল গাছ এখানে। প্রসাদের জন্য এখানে অনেক ভিড় হয়েছে, দেখো অনেক গাড়ি এসেছে এখানে।
এই যে আমাদের পেছনে আছে মন্দির, আমাদের সামনে আছে দিঘি। এই ঠাকুরতলা এখানেই দিঘি আছে। তো চলো তোমাদের সাথে এই দিঘির এখান থেকে আমাদের ইস্কন মায়াপুর মন্দিরের এই চূড়াটা দেখা যায়। চলো যদি দেখাতে পারি তোমাদের সাথে শেয়ার করব।
এটা হচ্ছে আমাদের ঠাকুরতলার দিঘি। দিঘিটা অনেক বড়, এ মাথার থেকে ও মাথা অনেকটা দূর। এখান থেকে মন্দির দেখা যায়। দোকান আছে বন্ধুরাও, পুজোর জন্য, পুজোর অনেক প্রসাদ কিনতে পাওয়া যায়। এখানে আছে, এদিকটায় অনেক ফলের দোকান, আখের রস, ডাবের জল বসেছে।
এখানে মাঘ মাসে পরিক্রমা হয়, তাই না?
এখানে আর কিছুদিন পরে পরিক্রমা শুরু হবে, তোমাদের তখন দেখাবো। এখান থেকে এখানে অনেক ফরেনার আসে, যারা এখানে নাচ গান কীর্তন করে।
এই যে আমাদের পরিরানীকে এখানে ফুলের মুকুট দিয়ে আর মালা দিয়ে সাজানো হচ্ছে। তারপরে আমাদের পরিরানীর এখানে ফটোশুট চলছে। এই যে এখানে আমাদের পরিরানীকে মুখে প্রসাদ দেওয়া হচ্ছে।
আমাদের ভাগ্নের মুখপ্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। আর সবাই পেছনে আসছে, চলো আমরা বাড়ি যাই। টাটা, আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি।
আজকের মতো ব্লগ,
সবাই ভালো থাকবে, টাটা।
আবার কোনো একটা নতুন ব্লগে দেখা হবে। টাটা।